আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ মশলা বয়ান করতে যাচ্ছি, যে মশলাটার সম্মুখীন আমরা প্রায় প্রায় মানুষই হয়ে থাকি। মশলাটা হচ্ছে এই যে যদি কোনো সময় আমরা নামাজ পড়তে গিয়েছি, অতঃপর আমরা নামাজ পড়তে গিয়ে আমাদের মোবাইলের সুইচ অফ করতে ভুলে গিয়েছি, আর যদি এমতো অবস্থায় যদি মোবাইলটা বেজে ওঠে নামাজের মাঝখানে, তাহলে আমরা কি করব। আমরা কি <clears throat> নামাজ ভঙ্গ করে দিয়ে মোবাইলের সুইচ অফ করব, না নামাজের মধ্যেই আমলে কলিলের দ্বারা সংক্ষিপ্ত সময়ে সংক্ষিপ্ত কাজের দ্বারা আমরা হাতের দ্বারা আমরা মোবাইলটাকে বন্ধ করে দিব, না আমরা মোবাইলটাকে বাজতেই দিব? কি করব আমরা এই মতো অবস্থায়? তাহলে এ বিষয়ে আমাদের এ বিষয়ে আমাদের জানতে হবে, কারণ এটা হচ্ছে বহুত গুরুত্বপূর্ণ একটি মশলা। তো ভাই, ওলামারা লিখেছেন এ বিষয়ে মশলা হলো এটা, যদি কোনো সময় এরূপ এরূপ আমাদের সঙ্গে কোনো সময় হয়ে যায় যে আমরা মোবাইল বন্ধ করতে ভুলে গিয়েছি, অতঃপর নামাজে মাঝখানে যদি আমাদের কাছে ফোন এসে যায় এবং রিং করা আরম্ভ হয়, তাহলে আমলে কলিলের দ্বারা সংক্ষিপ্ত সময়ে আমরা আমরা আমাদের হাতের এক হাতের দ্বারা আমরা মোবাইলের সুইচটাকে অফ করে দিব বা ফোনটাকে কেটে দিব, কিন্তু নামাজকে ভঙ্গ করা এটা ঠিক নয়। নামাজ ভঙ্গ করে তারপরে মোবাইল বন্ধ করব এটা ঠিক নয়। ঠিক অনুরূপভাবে এইভাবেই যদি নামাজ নামাজের মাধ্যমে যদি মোবাইলটা বেজেই থাকে বেজেই থাকে, আমরা যদি বন্ধও না করি তবুও নামাজ হয়ে যাবে। কিন্তু এক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে, যেহেতু এই রিংটোনটা বাজবে আর আমাদের যেটা ধ্যান থাকবে নামাজের মধ্যে, সেই ধ্যানের ভিতরে খালাল অকে হবে, খল নামাজের ভিতরে ধ্যানটা ঠিক থাকবে না, অন্য অন্য মুসল্লিদের কষ্ট হবে। সুতরাং এমত অবস্থায় বাজতে দেওয়াটাও উচিত নয়, বরঞ্চ আমাদেরকে মোবাইলটাকে এক হাতের দ্বারা অল্প সময়ের মাধ্যমে আমলে কলিলের দ্বারা মোবাইলটাকে সুইচ অফ করতে হবে। আশা করছি আমরা সকলেই মশলাটা বুঝতে পেরেছি। আল্লাহ আমাদেরকে সঠিক জ্ঞান সঠিক বুঝ দান করুক, আমিন।